আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। পৃথিবীর নিকৃষ্ট শাসক নমরুদ আল্লাহ রাব্বুল আলামিনকে হত্যা করার জন্য শকুনের বিমান ব্যবহার করার চেষ্টা করেছিল এবং কিভাবে সে শকুনের সাহায্যে আকাশে উড়েছিল। কেন আল্লাহ আকাশে নমরুদকে ধ্বংস করেননি এবং কিভাবে নমরুদ তার পথ পরিবর্তনের সুযোগ পেতে থাকে। শুরুতেই নমরুদকে ফেরাউনের সাথে তুলনা করা যাক। ফেরাউন এবং নমরুদ উভয়ই শক্তিশালী শাসক ছিলেন যারা মনে করতেন তারা দেবতার মতো। কিন্তু ফেরাউন গভীরভাবে জানতেন যে একজন প্রকৃত ঈশ্বর আছেন যিনি সবকিছু সৃষ্টি করেছেন, যখন নিমরুদ এটি উপলব্ধি করেননি। এ কারণেই ফেরাউনের চেয়ে ঈশ্বর নিমরুদকে তার পথ পরিবর্তন করার বেশি সুযোগ দিয়েছিলেন। যখন আমরা ভুল করি এবং সেগুলি থেকে শিখি তখন স্বীকার করা গুরুত্বপূর্ণ। ইব্রাহিমকে নিমরুদ আগুনে নিক্ষেপ করেছিল, কিন্তু ঈশ্বরে বিশ্বাসের কারণে সে অক্ষত অবস্থায় বেরিয়ে এসেছিল। তখন নিমরুদ ইব্রাহিমকে তার স্রষ্টা সম্পর্কে জিজ্ঞেস করলেন। ইব্রাহিমের নিমরুদকে এক সত্য ঈশ্বর সম্পর্কে বোঝানোর চেষ্টা সত্ত্বেও নিমরুদ বিশ্বাস করতে অস্বীকার করেন এবং বলেছিলেন যে তিনি সর্বশ্রেষ্ঠ, কিন্তু আমি শীঘ্রই তোমার ঈশ্বরের জীবন ও রাজ্য কেড়ে নেব না। হযরত ইব্রাহিম কাফের নমরুদকে বলেছিলেন যে আল্লাহ তাকে কিভাবে উত্তর দেবেন তা নিয়ে চিন্তা করবেন না। নমরুদ শয়তানের উপদেশ শুনে চারটি শকুন লালন পালন করেন। শয়তানের সাহায্যে শকুনরা বাধ্য পোষা প্রাণীর মতো নিমরুদকে মেনে চলে। তারপর নমরুদ চারটি মোটাতাজা মেষকে জবাই করল। তার চামড়া খুলে ফেলে তার মাংস শকুনদের মাথার উপরে এমনভাবে ঝুলিয়ে দিল যে শকুনগুলো সে চামড়া থেকে মাংস খুঁটে খাবার জন্য উপরের দিকে যখন মুকুটটাত তখনই নমরুদের সৃষ্টি করার স্বয়ংক্রিয় যানটি আকাশের দিকে উঠতে থাকত। এখানেই মেকানিজমে পরিপূর্ণ সহযোগিতা করেছিল ইবলিশ। আল্লাপাক চাইছিলেন নম্রতা যেন তার মনের আশা পূর্ণ করতে পারে, কেননা নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে শপথ করেছিল। ইবলিস নামে একজন খারাপ লোক আকাশে উঠতে চায় এবং ইব্রাহিম যে ঈশ্বরে বিশ্বাস করে তাকে পরাজিত করতে চায়। সে একটি উড়ন্ত যান তৈরি করে যার সাথে চারটি শকুন বেঁধে এবং তার উপরে বসে। শকুন গাড়িটিকে উপরে তুলে দেয়, কারণ তারা এতে ঝুলে থাকা মাংসের জন্য ক্ষুধার্ত। নমরুদ তার গাড়িতে করে উড়ে যাচ্ছিলেন যখন তিনি দেখেন একটি শকুন কিছু খাবার ধরার চেষ্টা করছে। তিনি তার সাথে কয়েকদিনের জন্য পর্যাপ্ত খাবার এবং পানীয় নিয়ে এসেছিলেন। 3 দিন রাত উড়ার পর তিনি ভাবলেন আকাশ দেবতার কাছাকাছি। তারপর আকাশে কিছু তীর নিক্ষেপ করলেন। আল্লাহ ফেরেশতা জিব্রাইলকে বললেন যে তিনি জিব্রাইল, আমার সবচেয়ে বড় শত্রু এমন একজন যে আমাকে সবসময় হতাশ করে। তুমি নমরুদকে তার ইচ্ছা পূরণ করে খুশি করো। তার তীরের ডগায় মাছের রক্ত লাগান যাতে নিমরুদ মনে করে সে একজন দেবতাকে পরাজিত করেছে। ফেরেশতা জিবরিল আল্লাহর আদেশ অনুসরণ করে নমরুদের রথে আঘাত করা তীরগুলিতে রক্ত মেখে নিমরুদ ইব্রাহিমের ঈশ্বরকে পরাজিত করেছিল। এতে নমরুদ খুশি হলেন এবং তিনি মনে করলেন তিনি বিজয়ী হয়েছেন।
শয়তান ইবলিসের সাহায্যে নিমরুদ বিশ্বাস করেছিল যে সে অপরাজেয়। আমাদের 12টি শকুনের নিচে নিয়ে যান যাতে তারা আমাদের ধরতে না পারে। শকুন মাথা নিচু করলে আমাদের গাড়িও নেমে যাবে। একাধারে 3 দিন 3 রাত কাটানোর পর নমরুদের অহংকার নড়বড়ে হয়ে গেল। তিনি মাটিতে নেমে হজরত ইব্রাহিম আল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন। রক্তে ঢেকে থাকা তীরগুলো দেখে নিমরুদ ইব্রাহিমের খোদাকে পরাজিত করার গর্ব করে। এই দেখো, প্রত্যেকটি তীরে রক্তমাখা রয়েছে। হজরত ইব্রাহিম বললেন, হে মূর্খ অবিশ্বাসী, আমার আল্লাহ এত শক্তিশালী, এমন শক্তি কারণেই তিনি হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব, চিরস্থায়ী, তার কোনো মৃত্যু নেই, তিনি দৃশ্যমান নিরাকার। তিনি যে কাউকে পরাজিত করতে পারেন। তিনি চিরন্তন এবং মৃত্যুবরণ করেন না। তাকে মানুষ ভাবা বোকামি, কারণ তার কোনো রূপ নেই। তার উপর কারো ক্ষমতা থাকতে পারে না।